আজকে আপনাদের বানিয়ে দেখাবো মুচমুচে নিমকি ভাজা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুচমুচে, যেরকম দেখতে তেমন খেতেও কিন্তু বেশ মজা। যেহেতু রমজান চলে এসেছে, নিমকি ছাড়া তো চলেই না। মুড়ি মাখানো, ছোলা মাখানো সব কিছুতেই কিন্তু আমাদের নিমকি আমরা পছন্দ করি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পরিমাণ মতো আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। তো আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। কালো জিরাই হচ্ছে আমাদের নিমকির একটা টেস্ট ফ্লেভার। এই কালো জিরাটা দেওয়ার কারণে কিন্তু নিমকিতে দারুণ একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই তো এখন আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি লবণ, কালো জিরা আটার সাথে সুন্দর করে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছু তেল। এটা খাবার সাদা তেলটাই দিয়েছি। এটা এখন সুন্দর করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি, কারণ এই ডোটা হাতের সাহায্য মাখালে বেশি ভালো হয়। এইখানে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু তেলের পরিমাণ কম হয়ে গেছে। এই তো সব কিছু আমি সুন্দর করে মাখিয়ে দেখতেই পাচ্ছেন হাতে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার হাতের মুঠির মধ্যে রয়ে গেছে। তো এভাবেই কিন্তু মাখিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে পরিমাণ মতো নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি মাখিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে অল্প অল্প করে সুন্দর করে হাতের সাহায্য কিন্তু আমি মেখে সুন্দর সফট একটা ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ডো হয়ে গেছে। তো এখন এই ডোটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। উপরে আমি কিছু তেল ইউজ করব। তেল দিয়ে আমি 10-15 মিনিটের মতো রেস্টে এভাবে রেখে দেবো। আপনারা চাইলে আরও বেশি রাখতে পারেন, সমস্যা নেই। তো আমি তেল দিয়েছি, তেল দিয়ে একটু সুন্দর করে মাখিয়ে এখন রেস্টে রেখে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তেল দিয়ে রেস্টে রাখার কারণে কিন্তু সুন্দর একটা সফট একটা ডো হয়ে গেছে। তো এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব, কারণ একটা বানালে অনেক বড় হয়ে যাবে। তো দুই টুকরো করে নিয়েছি। এখন আমি এক টুকরো করে সুন্দর করে বেলনার সাহায্যে বেলে নেব।
এটা কিন্তু হাতের সাহায্যে সুন্দর করে আমি ডেলে ডেলে মুথে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো সুন্দর একটা ডো হয়ে গেছে। এখন আমি আটার সাহায্যে সুন্দর করে এটাকে বেলে নেব। এই ডোটা কিন্তু অনেক সফট হয়েছে, যে কারণে অতি সাহায্যে মানে তাড়াতাড়ি কিন্তু বলে যাচ্ছে। আমি এপাশ ওপাশ করে সুন্দর করে টেনে টেনে বেলে নিচ্ছি, বড় করেই বেলে নিচ্ছি, কারণ যেহেতু আমি বেশি করে আটা নিয়েছি তাই বড় একটা রুটির মতো হয়েছে। এই তো আমার বেলা শেষ, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু বেশি মোটা করিনি, একবারে পাতলাও না, এই রুটির মতো, রুটি যেরকম আমরা খাই হয়তো রুটির থেকে একটু মোটা হতে পারে। দেখতে পাচ্ছেন সেম রুটির মতোই হয়েছে। তো এটাকে কিন্তু আমি এখন সুন্দর করে কেটে নিব। আমি বেশি বড় সাইজ করব না, আমি ছোট ছোট করে কেটে নিব, তাই একটু চিকন চিকন লেচির মতো আর কি, চিকন চিকন শেপ দিচ্ছি। এটা কাটতে কিন্তু অনেক সময় লেগেছে আমার, কারণ যেহেতু আটা টান দিলে পরে চলে আসে, তাই একটু সময় নিয়ে কাটতে হবে। আর যেহেতু আমি একটু চিকন বা পাতলা সাইজ করেছি তাই একটু সময় বেশি লাগছে, আর মোটা করলে তাড়াতাড়ি হয়ে যেত। এখন আমি এভাবে তেরসা সাইজ করে কেটে নিব, যেহেতু মানে শেপটা সুন্দর আসে নিমকির। এই যে এইভাবে সবগুলো সুন্দর করে আমি সাইজ করে কেটে নেব। পুরোটা আমি দেখালাম না, এভাবেই সব কেটে কিন্তু আমি একটা একটা করে পরে আলাদা করে নিয়েছি।
আলাদা করে আমি এই যে প্লেটে তুলে নিয়েছি, কারণ এগুলো একসাথে করে রাখলে কিন্তু আবার জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি এখানে অর্ধেক কেটে নিয়েছি। এখন এই অর্ধেকটা আমি ভেজে নিব, তারপরে বাকি অর্ধেকও কেটে তারপরে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, যেহেতু আমি একটা দিয়েছিলাম। এখন আস্তে আস্তে সময় নিয়ে অনেকক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এটা কিন্তু ভালোই সময় লাগে ভাজতে। ভাজতে ভাজতে আমি কিন্তু বাকিগুলো কেটে নিয়েছি। তো এটা উঠিয়ে আবার বাকিটা দিয়ে দিব। এভাবে আপনারা সবগুলো সুন্দর করে কেটে নিতে পারেন। এই তো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এই যে পরেরগুলো কিন্তু আবার দিয়ে দিয়েছি। এই তো কালার হয়ে আসছে আস্তে আস্তে। কালারটা আর একটু ডিপ হলেই উঠিয়ে নিব। এই তো সুন্দর কালার চলে এসেছে। এখন আমি একে একে সবগুলো সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমরা বানিয়ে রেখে রমজানের একটা মাস আমরা কিন্তু সুন্দর করে খেতে পারবো। মুড়ি, ছোলা সব কিছুর সাথে কিন্তু এটা বেশ মজা লাগে। আমার কাছে তো এমনিতেও খুব মজা লাগে, খাইলে তো শুধু মানে খেতেই ইচ্ছা করে, মানে সুন্দর একটা ফ্লেভারও আসে যেহেতু কালো জিরা দিয়েছি। তো এভাবে আপনারা বানিয়ে কিন্তু রমজান মাস চালিয়ে দিতে পারেন। তো অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন আপু ভাইয়া যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই লাইক দিতে যারা ভুলে গেছেন, এখনও লাইক দেননি, তারা অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। এভাবেই বানিয়ে নিতে পারেন মুচমুচে নিমকি ভাজা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।